হ্যালো এভরিওয়ান, আমি ঝুমা আর আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনার সকলকে স্বাগত জানালাম। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি, আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো কাকাবাবু চালের মধ্যে অনেক খাবার দিয়ে দিয়েছে, আর এই দেখুন অনেক পাখিও এসেছে, আর অনেক পাখি খেয়ে দিয়ে চলে গেছে। তো উনি রোজই দেয় মুড়ি রুটি, আর পাখিগুলো এসে এখানে খায়, অনেক পাখি চলে আসে খাওয়ার জন্য। তো চলুন আমি এখন ছাদে চলে এসেছি, কাচাকুচু করে আমি মেলে দিয়েছি, আরও কিছু জামা কাপড় আছে তো আমি মিলে দেবো। আজকে যেহেতু অল্প বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো এখন বৃষ্টি মানে হচ্ছিল ভোরের বেলা, এখন একটু কম হয়ে গিয়েছে, সেজন্য আমি কাচাকুচি করে মিলে দিয়েছি। আর এইখানটা আমাদের দেখুন আশফল গাছ আছে, অনেক আশফল হয়েছিল, তো পাখিতে খেয়ে নিয়েছে, কিছু কিছু আশফল আছে, তো এগুলো পারা যায় না যেহেতু অনেকটা বড় গাছ, তো পাখিতেই খেয়ে সব শেষ করে দিচ্ছে। তো যাই হোক চলুন ওদিকটাই যাই। এই দেখুন এখানটা আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, অনেক বড় বড় কাঁঠাল হয়েছিল, তো দুটো কাঁঠাল ওনারা পেড়ে নিয়েছে। তো এটা আমাদের গাছ নয়, এটা কাকিমাদের গাছ, ওনারা দুটো কাঁঠাল পেড়ে নিয়েছে, এখনও কাঁঠাল আছে। আর এই দেখুন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, মানে বেশ মেঘলা মতো করে আছে, তো জামা কাপড়গুলো তুলে নেব আমি। তো যাই হোক এখন একটু অল্প অল্প বৃষ্টি পড়ছে, থাক জামা কাপড়গুলো থাক, বৃষ্টি শুরু হলে তারপরে তুলে নিয়ে যাব। আর চলুন আমি নিচে চলে এসেছি চা করার জন্য। আর চা আর এখানে ভাজছি আমি আলু। তো আজকের খাবো চা আর আলু ভাজা। মেয়েদেরকে বললাম আজকে লুচি পরোটা চাউমিন বা ম্যাগি কিচ্ছুই করে দেবো না, তোমরা এই আলু ভাজা আর মুড়ি খেয়ে নেবে। তো ওরা রাজি হয়ে গেল। তো ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়েছে, আর এদিকে চা আমরা খাচ্ছি। তো আমার মেয়ে আমার কাছ থেকে ফোনটা নিয়ে চলে এলো যে মা ফোনটা দাও, একটা ব্যাঙ যাচ্ছে কি সুন্দর, আমি ভিডিওটা শ্যুট করি, তুমি ব্লগে আপলোড দেবে। তো ওর কথা রাখতে আপনাদেরকে এটা দেখালাম। তো একটা ব্যাঙ প্রায় ওঠার চেষ্টা করছে, তো উঠতে পারছে না আর কি, <laughs> মানে উঠতে উঠতে পড়ে যাচ্ছে, সেটাই ও দেখাচ্ছে আজকে ভিডিওর মধ্যে। আর বৃষ্টি হলে না উঠোনে অনেক ছোট ছোট ব্যাঙ আসে, প্রচুর ব্যাঙ বৃষ্টি হলেই কিন্তু আসে, তারপরে কিন্তু এদেরকে দেখা যায় না। যাই হোক বৃষ্টি তো প্রায় শুরু হয়েছে, তো ও বায়না ধরেছে আজকে খিচুড়ি খাবে। তো ভাবলাম চলুন খিচুড়ি আজকে বানানো যাক, যেহেতু বৃষ্টি হচ্ছে। তো আমার মেয়ে খিচুড়ি খেতে বেশ পছন্দ করে, তো তার জন্য আমি যোগাযাত করে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন খিচুড়ি প্রায় আমার হয়ে এসেছে, আর এখন বাজে বেলা 12টা। তো আজকের খিচুড়ি আর গোল গোল করে আলু ভাজা আর বেগুন ভাজা করব। তো আর সকালে একটু কাবুলি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম বিকালে রান্নার জন্য, তো ওটাও আছে। তো যাই হোক খিচুড়িটা বানিয়ে দুপুরে খাওয়া হবে, আর থাকলে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হবে। তো চলুন আমরা খাওয়া দাওয়া সেরে নিই।
তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে, আর যেটুকু খিচুড়ি ছিল সেটুকু আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর যেহেতু ছোলা ভেজানো হয়ে গিয়েছিল, আর এই দেখুন এখানে আমি চানা পনির বানিয়ে নিয়েছি। আর যখন রান্নাটা করছি তখন ভিডিও তোলা হয়নি, তারপরে আমি ভিডিওটা শ্যুট করছি। আর এখানে একটু লুচি বানিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর দেখা হচ্ছে পরের ব্লগে। তো টাটা।